আজি প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলি উঠেছে বাড়ি ওরে প্রাণীর বাসনা প্রাণীর আবেগ রুধিয়া রাখিতে নারী ধরো ধরো কাপে যে ভুধর শিলা রাশি রাশি পড়িছে খসে ফুলিয়া ফুলিয়া ফেলিল সলিল গড়ি যে উঠেছে দারুণ রসে হেথাই হোথাই পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরেতে চাই দেখিতে না পায় কোথায় কারার দদার কেন ওরে বিধাতা পাশান হেন সারি টিকে তার বাঁধন কেন ভাঙ্গরে হৃদয় ভাঙ্গরে বাঁধন সাধেরি আজ কি প্রাণীর সাধন লহরিড়ি পর লহরি তুলিয়া আঘাতের পর আঘাত কর মাতিয়া যখন উঠেছে পরাণ কিসের আধার কিসের পাশান উথলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঢালিব করুণ ধারা আমি ভাঙিব পাসান কারা আমি জগত প্লাবিয়া বেরাবো গাহিয়া আকুল পাগল পাড়া কে সেলাইয়া ফুল কুড়াইয়া রামধনু আকা শাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভুধর হইতে ভুধরে লুটিব হেসে খল খল গিয়ে কল কল তালে তালে দিব তালে এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওর চারিদিকে মোর কারাগার ঘোর ভাঙ ভাঙ ভাং কারা আঘাতে আঘাত করি হাজি কানে গিয়েছে পাখি এসেছে রবির কর